মানসিক চাপ কমানোর দশটি উপায়। ধর্মীয় কাজে মনোনিবেশ করা। তিনি আমাদের সৃষ্টিকর্তা, যাকে আমরা নির্দ্বিধায় নিজের মনের সকল কথা বলতে পারি। ধর্মের প্রতি বিশ্বাসের দিক থেকে আমরা প্রার্থনার মাধ্যমে নিজেদের সমস্যার কথা সৃষ্টিকর্তাকে জানানোর মাধ্যমে নিজের ভেতর প্রশান্তি নিয়ে আসতে পারি। প্রার্থনার মাধ্যমে সেগুলো থেকে মুক্তির দোয়া, নিয়মিত নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, তাকদিরের ওপর বিশ্বাস রাখা মুমিনকে অবশ্যই আল্লাহ সকল মানসিক শান্তি প্রদান করবেন। ধৈর্যশীলদের সুসংবাদ দাও, যাদের ওপর কোনো বিপদ এলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাই নিশ্চয়ই আমরা হতাশায় আক্রান্ত হলে তার কাছে ফিরে আসব। কিছুক্ষণের জন্য ব্রেক নিন। অতিরিক্ত কাজের চাপে যখন অবসাদ চলে আসে, তখন মানসিক চাপ অনুভব হয়, তখন কিছু সময়ের জন্য ব্রেক নিন। এক্ষেত্রে হাঁটাহাঁটি করা যেতে পারে। যদি খুব বেশি চাপ অনুভব করেন তবে প্রকৃতির কাছে চলে যান। তিনি আরও বলেন, দ্রুত হাঁটা কিংবা একটু মানুষের বাইরে যাওয়ার মধ্যে অক্সিজেন গ্রহণ করার দ্রুত চাপ কমাতে সক্ষম। Relax breath four seven eight math অনুসরণ করুন। মানসিক চাপ থেকে অল্প সময়ে মুক্তি পেতে চাইলে আরামদায়ক অবস্থান নিন। পিঠ সোজা করে চেয়ারে বসুন বা বিছানায় শুয়ে পড়ুন। এবার আপনার জিভের ডগা ওপরের ঠোঁটের ঠিক পেছনে রাখুন। আপনার নাক দিয়ে সাত সেকেন্ডের জন্য গভীর শ্বাস নিন। তারপর সাত সেকেন্ডের জন্য আপনার শ্বাস ধরে রাখুন। আপনার মুখ দিয়ে আট সেকেন্ডের জন্য ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এই চক্রটি চারবার পুনরাবৃত্তি। পোষা প্রাণীর সাথে সময় কাটান। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে, প্রাণীদের সাথে সময় কাটানোর মধ্য দিয়ে হিউম্যান বডিতে কর্টিসল নামক হরমোন নিঃসৃত হয়। পোষা প্রাণীর মধ্যে কুকুর ও বিড়ালের সঙ্গে থাকলে মানুষের একাকিত্ব ও অবসাদ কমে বলে ধারণা করা যায়। নিজস্ব পোষা প্রাণী হয় তবে খুব ভালো। আশেপাশে প্রাণীদের সাথে সময় কাটান, তাদের খাওয়ানোর মাধ্যমে মানসিক চাপ কমে যাবে। ডিজিটাল ডিভাইস থেকে বিরতি নিন। আধুনিক সময়ে ডিজিটাল ডিভাইস হারিয়ে যাওয়ায় ডিপ্রেশনের অন্যতম কারণ। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন সুসংবাদ ও ভয়াবহ অ্যালগোরিদমের কারণে প্রচুর সময় নষ্ট হয়, যার ফলে নিজের কাজের প্রতি মনোনিবেশ নষ্ট হয় আর মানসিক চাপ বৃদ্ধি হয়।
Kristen Carlson Don't Sweat the Small Stuff বইয়ে এ বিষয়ে জানিয়েছেন, তার মতে সোশ্যাল মিডিয়ার আপডেট জানার জন্য ক্রমাগত ফোন চেক করা মানসিক চাপ বাড়তে পারে। তাই তিনি জানিয়েছেন প্রয়োজনের বাইরে ডিজিটাল ডিভাইস অ্যাভয়েড করা আর নিজেকে সময় দিন। প্রিয় মানুষদের সাথে যোগাযোগ করুন। মানসিক চাপ কমানোর উপায় হিসাবে প্রিয় মানুষদের সাথে সময় কাটানো খুব কার্যকর হিসাবে বিবেচনা করা যায়, কেননা বন্ধুত্ব ও পারিবারিক বন্ধন মানসিক চাপ কমায়। বিশ্বস্ত বন্ধু, আপন মানুষের সাথে সমস্যার কথা খুলে বললে ধীরে ধীরে মাথা থেকে চাপ কমে আসে, নিজেকে খুব হালকা অনুভব করতে পারেন। তাই আপনার প্রিয় মানুষদের কাছে নিজের অবস্থান তুলে ধরুন। ভ্রমণে বের হওয়া। মানসিক চাপ কম কমানোর আর একটি উপায় হচ্ছে ভ্রমণে বের হওয়া। প্রকৃতির কাছাকাছি থাকলে আমাদের মনে সতস সতেজ থাকে। নতুন নতুন মানুষ, বিষয় ও মানুষের সাথে পরিচিত হলে আমরা দুশ্চিন্তা থেকে দূরে থাকতে পারি। যারা ভ্রমণ পিপাসু তারা ভ্রমণ করতে পারেন। ভ্রমণ করলে সারাদিনের কর্মব্যস্ততা, মানসিক চাপ কমাতে পারে। সাংসারিক কাজে মাঝে কোথাও ঘুরতে যাওয়ার জন্য সময় বের করুন। যতটা সম্ভব প্রকৃতির কাছে ঘুরতে যান। ব্যায়াম করুন। শারীরিক ও মানসিক সুস্থতা রক্ষার জন্য আপনি ব্যায়াম করুন। এগুলো ভূমিকা রাখে, যেমন শ্বাস প্রশ্বাসে ঠিক রাখতে প্রাণায়াম, দুশ্চিন্তা দূর রাখতে, আত্মবিশ্বাস বাড়াতে মোটিভেশন, শরীরের রক্ত চলাচল স্বাভাবিক রক্ত রাখতে যোগ ব্যায়াম বিকাল ও সন্ধ্যায় এটি করা যেতে পারে। সকালবেলা ব্যায়াম করুন, হাঁটাহাঁটি করুন। চুইংগাম চেবানো। আপনি কাজের মধ্যে নানাভাবে অন্যমনস্ক হয়ে যাচ্ছেন, মাথার ভেতর বিভিন্ন দুশ্চিন্তা ভর করে। এই সময় চুইংগাম চেবানো একটি আমাদের মস্তিষ্ক অক্সিজেন সরবরাহ স্বাভাবিক থাকে, ফলে কাজ অধিকতর মনোযোগ দেওয়া যায়। এটি শিক্ষার্থীদের জন্য বেশ কার্যকর, ব্রেনের শর্ট টার্ম মেমোরিতে সংরক্ষিত করে। পছন্দের কাজগুলো করুন। ব্যক্তিভেদে ছোট বড় অনেক কাজ আছে যেগুলো করলে ভেতর থেকে ভালো লাগা কাজ করে। এটা হতে পারে গান শোনা, বই পড়া, খেলাধুলা করা, মুভি দেখা, ঘুরতে যাওয়া। যখন এই কাজগুলোর মাধ্যমে নিজেকে ব্যস্ত রাখবেন তখন স্বাভাবিকভাবেই একটা ভালো লাগার কাজ করবে। তাই মানসিক চাপ অনুভব করলে তাৎক্ষণিক ব্রেক নিন, পছন্দের কাজ শুরু করুন। এভাবে আপনি মানসিক চাপ কমাতে পারবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।